চাঁদপুর কা ইলিশ নাম তো শোনাই হোগা। চাঁদপুরের ইলিশ নাম তো শুনেছেন হয়তো, তবে এটা চাঁদপুর নয়, এটা হলো মতলব। এটা হলো মতলবের মাছ বাজার। এখানে হরেক রকমের মাছ রয়েছে, তার মধ্যে রয়েছে ইলিশ, রয়েছে চিংড়ি, রয়েছে রুই। চিংড়ি মাছগুলো কত বড় বড়, বিভিন্ন ধরনের চিংড়ি মাছ রয়েছে। এক একটা রুই মাছের ওজন দেড় দুই কেজি হবে বা তার বেশি হতে পারে। পাঙ্গাস মাছ রয়েছে, তেলাপিয়া মাছ রয়েছে। আশিক ঠিক করলো সে একটা পাঙ্গাস মাছ নেবে, তাই দোকানদারকে বলল একটা পাঙ্গাস মাছ ওজন করতে। এখানে পাঙ্গাসের কেজি একশো নব্বই থেকে দুইশো টাকা।
ভাই দুশো ছত্রিশ টাকা, নব্বই টাকা।
সামনে থালার মধ্যে রয়েছে অনেকগুলো গুঁড়া মাছ, তারপরে আছে রুই মাছ, কাতলা মাছ, দেখুন ইলিশের গুঁড়ো আছে ছোট ছোট। এপাশে আবার রয়েছে পাঙ্গাস মাছ। এখানে আছে বিভিন্ন ধরনের গুঁড়া মাছ। তবে মতলব বাজারে সবসময় ভিড় লেগে থাকে, আজকে একটু ভিড়টা বেশি। দুইজন লোক মাছগুলো ব্যাগের মধ্যে ভরতেছে। সামনে আরো মাছ রয়েছে, ওই যে দেখা যাচ্ছে। দেখুন আজকে বাজারে অনেকটাই ভিড় রয়েছে, মানুষজন হাঁটতে কষ্ট হচ্ছে। আবার এদিকে রয়েছে দেখুন পাঙ্গাস মাছ, ইলিশ মাছ। অতিরিক্ত লাইটিং এর কারণে মাছগুলো ভালো করে দেখা যাচ্ছে না। যাই হোক, এদিকে রয়েছে কার্পু মাছ, তারপর রয়েছে রুই মাছ, ব্রিগহেড মাছ, তারপর আছে রুইয়ের পোনা ছোট। তারপর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ।
চেউয়া মাছ। এই দেখেন মতলবের নৌকাঘাট, এখান দিয়ে নদীর ওপারের লোকজন যাতায়াত করে। তবে এখন ব্রিজ হওয়ার কারণে অনেকে ব্রিজ দিয়েও যাতায়াত করে। চেউয়া মাছ রয়েছে দেখুন, রুই মাছ। মেয়েটি মাছের নাম জানে না বলে মাছওয়ালাকে জিজ্ঞাসা করতেছে এটা কি মাছ। দেখুন লোকটি ডেকে ডেকে চিংড়ি মাছ বিক্রি করতেছে। তারপর এখানে আছে বাইলা মাছ, বাইং মাছ।
তা আপনি কেমন মাছ নিতে পারবেন আমাকে থেকে?
আয় নশো করলে নে।
আপনি কোনো মাছ তো নিতে পারবেন আপনি?
আয় নশো, নশো নি।
এগুলাকে আমরা গ্রাম্য ভাষায় বলি হাঁসরা মাছ। তারপর আপনি যদি মাছ কিনেন, মাছ কিনে এখান থেকেই কেটে নিতে পারবেন। ওজন অনুযায়ী কাটার দাম নেওয়া হয়। তারপর দেখুন বড় বড় রুই মাছ আছে, পাবদা মাছ, কই মাছ। তারপর দেখুন এখানে আছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো চকচক করতেছে, দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আছে দেখুন বড় বড় চিংড়ি মাছ রয়েছে। এখানে রয়েছে কিছু মাছ। সামনে আছে শুটকির দোকান, চিংড়ি মাছ রয়েছে। এখানে আছে ইলিশ মাছ। এদিকে আছে সবজির দোকান, আপনি বিভিন্ন ধরনের সবজি এখান থেকে কিনতে পারবেন। দেখুন রয়েছে দুন্দুল, কলা, ঢেঁড়স, পেঁপে, তারপর আছে লতি, বেগুন, কাঁকরোল, করলা, চাল কুমড়া, লাউ, আলু, কচুর ছড়া।
পুঁই শাক, লেবু, শসা, গাজর, কুইডা, বিভিন্ন ধরনের সবজি আপনি পাবেন। আলু,
রাখেন, আমি দেখি দিয়ে।
কাঁচা কলাও আছে। তারপর এদিকে দেখেন বিভিন্ন ধরনের কলা, তবে চাপা কলার পরিমাণটা এই জায়গায় বেশি। এদিকে আছে আপনার বিভিন্ন চারা গাছ, আপনি চাইলে এখান থেকে চারা গাছ নিয়ে বাড়িতে রোপণ করতে পারেন। বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, কাঠ গাছ আছে। সামনে হলো থানা মসজিদ, বাম পাশে হলো ডাকঘর। ওই যে ডাকঘরের ইয়েটা দেখা যাচ্ছে, পোস্ট বক্সটা। কিছুক্ষণের জন্য আমরা একটা মশলার দোকানে গেলাম, ওখান থেকে আশিক কিছু মশলাপাতি কিনলো।
চল্লিশ টাকা তো নাই খুচরা।
বৃষ্টির কারণে আমরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তারপরে সামনের দিকে এগোতে হচ্ছে। থেমে থেমে বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ পর পর। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব মতলব বাজার। কি কারণে মানে এই নৌকাঘাটে নিয়ে যাওয়া হয়েছে আপনাদেরকে এখন দেখাবো। আসলে মূল কারণটা কি যে নৌকাঘাটে মতলব বাজার নিয়ে যাওয়া হলো কেন। চলুন আমরা সামনের দিকে এগোই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসম্পূর্ণ কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মানে এখনো সম্পূর্ণ হয়নি কাজটা। মতলব বাজার বর্তমানে নতুন করে করা হচ্ছে, এই কারণে মতলব বাজার এখান থেকে মতলবের মাছ বাজার এবং তরকারি বাজার এখান থেকে নৌকাঘাটের দিকে সরিয়ে নেওয়া হয়েছে। তবে এই বাজার হয়ে গেলে, এটা তৈরি হয়ে গেলে আবার এখানেই শিফট করা হবে, ওইখানে রাখা হয়েছে সাময়িক সময়ের জন্য। তা আপনারা দেখতে পাচ্ছেন হোটেল আছে এই জায়গায় একটা, তারপরে শুকলাল সাহার দোকান। এখান থেকে আপনারা পাইকারি দরে বিভিন্ন মুদি মালামাল নিতে পারেন।
দেখেই যাই।
দেখুন আপনারা,
কোন দিক দিয়ে যাবি?
কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে।
এদিক দিয়ে যাবি?
এদিক দিয়ে নৌকাঘাটের দিকে যাওয়া যায়, এদিক দিয়ে সামনে গেলেই মাছ বাজার এখন বর্তমানে। আর এদিকে ভিতরের দিকে বিভিন্ন ধরনের হার্ডওয়্যার দোকান, বিভিন্ন পাইকারি মালামাল বিক্রি করা হয়। আর এটা হলো কি আপনার সোজা ভিতরের দিকে গেলে আপনার গান্ধী ঘোষের দোকান, বিভিন্ন মিষ্টির দোকান আর বাদ্যপট্টি। তো আমরা এখন যাইতেছি ফলপট্টির দিকে। এখানে রয়েছে পানের দোকান। এই তো এসে পড়েছি ফলের দোকানে। দেখুন এখানে রয়েছে কাঁঠাল, আনারস, তারপরে আম, তরমুজ, পেয়ারা, ডালিম, আপেল, মালতা, ড্রাগন ফল, কলা। দেখুন সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে আঙ্গুরগুলো উপরের সারিতে, দেখতে খুবই ভালো লাগে।
এই চা খাইবেন?
এখান থেকে এখানে আছে মুরগির দোকান, মাংসের দোকান। দেখুন আপনারা চাইলে এখান থেকে মুরগি এবং গরুর মাংস কিনতে পারেন। দর্শক, মতলবের উপরে আরেকটি ভিডিও আমি তৈরি করব। এর পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে চাইলে আমার প্রোফাইলটি ফলো করে আমার সাথেই থাকুন। আজকের জন্য খোদা হাফেজ।